Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব একটু অন্যরকমভাবে চিকেন স্টু। চিকেন স্টুটাকে স্যুপের মতো করেছি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই চিকেন স্টুটা কিন্তু বাচ্চা কিংবা বয়স্ক সবার মুখে অসাধারণ লাগবে। শীতের দিনে রান্না করতে ইচ্ছা না থাকলে কিন্তু এমন চিকেন স্টু বানিয়ে ফেলুন, পেটটাও ভরে যাবে। আর শীতের সবজি দিয়ে কিন্তু চিকেন স্টু অসাধারণ লাগে। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে অন্যভাবে চিকেন স্টুটাকে স্যুপের মতন করেছি। তাহলে চলো শুরু করা যাক। তো দেখো, চিকেন স্টু বানানোর জন্য আমরা এখানে সবজি নিয়েছি পেঁয়াজ কলি, বিনস, পেঁপে, টমেটো, গাজর, পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, সব কিছু কিন্তু আমরা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো আমাদের চিকেন স্টু করার জন্য সবজি কিন্তু রেডি হয়ে গেছে। দেখো সুন্দর করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু গোলাপের পাপড়ির মতন কেটে নিয়েছি। আর আদা লঙ্কাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর রসুনটাকেও সঙ্গে। অন্যদিকে কিন্তু আমরা একটি কড়াই গরম করে তাতে কিন্তু দেব 2 চামচ সাদা তেল, আর কিন্তু আমরা দেব 1 চামচ বাটার গরম করে। তাতে কিন্তু কিছু গোটা গরম মশলা দিয়ে নাড়িয়ে নেব। তো দেখো আমরা কিন্তু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার কিন্তু গোটা গরম মশলার সঙ্গে কিন্তু আমরা গোটা গোলমরিচ দেব। আর এই গোলমরিচ দিলে কিন্তু বেশ ঝাল ঝাল লাগে খেতে। একটু নাড়িয়ে আমরা কিন্তু দেবো 5 থেকে 6 কোয়া রসুন কুচি, আর কিন্তু আমরা দিয়েছি 1 কর আদা কুচি, আর আমরা দেব দুটো লঙ্কা কুচি দিয়ে এগুলিকে কিন্তু লো ফ্লেমে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে তেলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে। এবার কিন্তু দুটো পেঁয়াজের টুকরো আমরা গোলাপের পাপড়ির মতন করে রেখেছি, সেটাকে কিন্তু আমরা দিয়ে দেব। এবার মিনিট খানেক কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে কিন্তু পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। এবার কিন্তু আমরা এক এক করে দিয়ে দেব। প্রথমেই আমরা দিয়েছি পেঁপের টুকরো। এবার কিন্তু আমরা কিন্তু গাজরের টুকরোগুলিকে দিয়ে দেব পেঁপের মধ্যে। খুব ভালো করে কিন্তু 1 মিনিট পেঁয়াজের সঙ্গে পেঁপের সঙ্গে গাজরকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমরা খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার কিন্তু আমরা দেব বিনস আর পেঁয়াজ কলি। বিনস, পেঁয়াজ কলি, আর কিন্তু আমরা দেব ক্যাপসিকাম।
এবার আমরা দিয়ে দিয়েছি ছোট টমেটো টুকরো, দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা ভাজা ভাজা করে নেব। তো দেখো আমরা খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমরা ঘরে রাখা চিকেন দিয়েই চিকেন স্টুটা করছি। চিকেনটাকে প্রথমে বড় বড় করে পিস করে নিয়েছি। বোনলেস চিকেন ছিল, ফ্রিজে ছিল। খুব ভালো করে আমরা অল্প লবণ আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়েছি 1 চামচ আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটি দিয়ে কিন্তু আর একটু পাতিলেবুর রস দিয়ে কিন্তু আমরা ম্যারিনেট করে নেব। তো দেখো আমরা সব কিছু দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। আমাদের খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে কিন্তু আমাদের সবজিগুলোও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোর মাঝখানটা আমরা ফাঁকা করে নেব। এবার কিন্তু ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলি আমরা দিয়ে দেব। তো দেখো আমরা চিকেনের টুকরোগুলি কিন্তু মাঝখানটায় ফাঁকা করে দিয়ে দিয়েছি। এবার কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে চিকেনের সঙ্গে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু নাড়াচাড়াটা করতে হবে। এবার কিন্তু আমরা দেব স্বাদ মতন একটু লবণ। যেহেতু ম্যারিনেট করার সময় তখন আমরা লবণ দিয়েছিলাম, এর জন্য কিন্তু আমরা এখন লবণের পরিমাণটা কম দিয়েছি। আর চিকেন স্টুতে কিন্তু সবসময় অল্প লবণ দিতে হয়। এবার কিন্তু আমরা এক বাটি উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে কিন্তু আমরা 10 মিনিট ঢেকে দেব। 10 মিনিট বাদে ঢাকনা তুলে দেখব সবজিগুলি সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আমাদের সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটাই কিন্তু আমরা দেখছিলাম খুন্তি দিয়ে। এবার কিন্তু আমরা দেব স্যুপের উপর এক টুকরো পাতিলেবুর রস। আমরা কিন্তু এক টুকরো পাতিলেবুর রস দিয়েছি। আর দেব একটা ডিম ভেঙে। তো দেখো আমরা একটা ডিমকে কিন্তু ভেঙে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু হাই ফ্লেমে ভালো করে ডিমটাকে মিশিয়ে নেব খুন্তি দিয়ে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে।
তো দেখো আমাদের কিন্তু সব কিছু খুব ভালো করে মিশে গেছে, খুব ভালো করে কিন্তু আমাদের মেশানো হয়ে গেছে। এবার একটু ফুটছে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু চিকেন স্টুটা ফুটছে। এবার আবারও একটু আমরা নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে কিন্তু এবার মিশিয়ে নিতে হবে। আর কিন্তু আমরা দেব সামান্য একটু বাটার দিয়ে স্যুপটাকে নাড়িয়ে নেব। অন্যদিকে আমরা একটি বাটিতে হাফ কাপ জল, 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে এবার কিন্তু আমরা স্যুপের মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে স্যুপের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে। এবার কিন্তু 2-4টে চিনি দেবো আমরা স্বাদের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন এবার কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে গরম গরম। আমরা একটি কিন্তু বাটিতে স্যুপটাকে নামিয়ে ফেলছি। গরম গরম পরিবেশন করুন, নিজেও খান, সবাইকে করে খাওয়ান। শীতের সন্ধ্যায় কিন্তু চিকেন স্টু জাস্ট অসাধারণ লাগবে। তো দেখুন আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে চিকেন স্টু। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের চিকেন স্টু রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে খেতে ভালোবাসো চিকেন স্টু সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এই চিকেন স্টুটা কিন্তু বাচ্চা কিংবা বয়স্ক সবার মুখে অসাধারণ লাগবে। শীতের দিনে রান্না করতে ইচ্ছা না থাকলে কিন্তু এমনভাবে চিকেন স্টু বানিয়ে ফেলুন, পেটটাও ভরবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে।